আসসালামু আলাইকুম, শ্যাডো বাইকের পক্ষ থেকে সবাইকে জানাতে শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ নাইমুদ্দিন, শ্যাডো বাইকের ম্যানেজার। আমি আজকে আপনাদের সামনে যে বাইকটি নিয়ে আসছি এটি হচ্ছে শ্যাডো টাইগার থ্রি হুইলার। এটার মধ্যে চারটি কালার আছে। তো আপনাদের সামনে উপস্থিত দুইটি কালার, একটি ব্লু কালার, একটি গ্রে কালার। তো আমাদের আরও দুইটি কালার আছে, এটা হোয়াইট কালার আর একটা হচ্ছে রেড কালার। তো এই রেড কালার ওইদিকে আর হোয়াইট কালার এখানে। তো মূলত এটা এখনও রেডি করা হয়নি, এই জন্য সামনে আসে আনিনি আপনাদের। তো যাই হোক, আপনাদের যে যেটা কালার পছন্দ জাস্ট মেনশন করে দেবেন, সমস্যা নেই, আপনাদের কাঙ্ক্ষিত বাইকটি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট ডিফারেন্সিয়াল মোটর, তিন পঞ্চাশ দশ টায়ার, অ্যালয় অ্যালুমিনিয়াম রিম, সামনে হাইড্রোলিক, পিছনে দুই চাকায় ড্রাম। তো এই বাইকটির দাম রাখা হয়েছে অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা। দেখতেই পাচ্ছেন নর্মালি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার দাম। তো আপনারা এই ভিডিও রেফারেন্সেই বা জানুয়ারি মাস উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, সঙ্গে কুরিয়ার চার্জ সারা বাংলাদেশ ফ্রি। এটার দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তিরিশ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার দাম এমআরপি। তো ওখান থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তিরিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। তো এই বাইকটি যদি আমি বিস্তারিত বলি আপনাদেরকে, একটু পিছন সাইডটা আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেন পিছন সাইডটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর গ্লোসি, কিন্তু পিছন সাইডটা হেভি এবং সুন্দর। দেন কত সুন্দর এই বাইকটির পিছনে আমাদের একদম কার কার ভাব দেখা যায়, কারণ এটা মাত্র আমরাই সারা বাংলাদেশের মধ্যে আমরাই মাত্র এই কাজটা করে থাকি যে পিছনের অংশে কাভার দেওয়া। দেখতে পাচ্ছেন যে কাভারটা, এটা কিন্তু অনেক সুন্দর কাভার। এটার কারণে আপনাদের মোটরটা সুরক্ষিত থাকে, মোটরের মধ্যে আপনার ধুলাবালি যায় না, এই আর কি। তো এটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা সিটের নিচে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, যদি সিটের নিচে আপনাদেরকে দেখাই। আর এই বাইকের সিটটা খুলতে গেলে আপনাকে স্টার্ট লকের যে চাবিটা, এটা বাম পাশে প্রেস করতে হবে, তাহলে খুলে যাবে। দেন খুলে গেছে। আর এটা ভিতরের অংশে অনেক জায়গা আছে, আপনারা দেখতেছেন কত ও জায়গা, এবং গাড়িটা কিন্তু অনেক বড় সড়ো গাড়ি। এর নিচে আপনি অনায়াসে যদি সিটের নিচেও যদি আপনি রাখতে চান, চল্লিশ তিরিশ চল্লিশ কেজি চাল রাখতে পারবেন, তারপর দুধ নিতে পারবেন, বা অনায়াসে যে কোনো কিছু ব্যাগ, পার্স, এভরিথিং যে কোনো কিছু রাখতে পারবেন। এখানে একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে, যদি আপনারা লং টাইমের জন্য গাড়িটি অফ রাখেন তাহলে ফুল চার্জ দিয়ে সার্কিট ব্রেকারটা অফ করে দেবেন, তাহলে ব্যাটারিতে কোনো সমস্যা হবে না।
এছাড়াও এই বাইকে কিন্তু সামনের অংশে অনেক ফাঁকা জায়গা আছে, এখানে আপনারা চল্লিশ কেজি পঞ্চাশ কেজি চালের বস্তা নিতে পারবেন। আর এটার লোডিং ক্যাপাসিটি হচ্ছে দুশো কেজি প্লাস। আর যদি আমি এটার একটু ডিসপ্লেটা আপনাদেরকে দেখাই, এলইডি কালারফুল ডিসপ্লে কিন্তু এটা। যদি একটু দেখাই ডিসপ্লেটা দেখেন, স্টার্ট দিলাম গাড়িটি, স্টার্ট দেওয়ার পর চাবিটা অন করার পর এখানে কিন্তু দেখেন আপনাদের স্পিড শো করবে, কত কিলোমিটার বেগে চলতেছে এটা শো করবে, কতটুকু চার্জ আছে এটা শো করবে, কত পার্সেন্ট চার্জ আছে এটা এইখানে শো করবে। আর যদি একটু আমি দেখাই, পলিটা উঠায় দেখাই, দেখেন এখন দেখেন ক্লিয়ারলি দেখা যাচ্ছে। আর এটা কিন্তু কতটুক চার্জ আছে এটা কত পার্সেন্ট এটা শো করবে, এটা হচ্ছে কত কিলোমিটার বেগে চলে এটা শো করবে। যে ডান সাইডে আমি দেখাই আপনাদেরকে, ডান সাইডে কিন্তু দেখেন আপনারা এটা হচ্ছে পিক আপ, ডান সাইডে এটা হচ্ছে পিক আপ, এটা হচ্ছে ওয়ান টু থ্রি স্পিড, এক দুই তিন, এটা হচ্ছে স্পিড, একে স্লো, দুয়ে ফাস্ট, তিনে আরও ফাস্ট। আর এটা হচ্ছে ডিতে ড্রাইভ মোড আর রিভার্স মোড। আর এটা হচ্ছে এমার্জেন্সি সুইচ, যদি কখনো আপনাদের পিক আপ কাজ না করে তো সেক্ষেত্রে এটা চেপে ধরলে আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন। আর এটা হচ্ছে হেডলাইট পার্কিং সুইচ এইটা। এরপর যদি যেটা আছে এটা হর্ন, হর্নটা কিন্তু অনেক স্মুথ, অনেক সুন্দর হর্ন। এরপর ইন্ডিকেটার, ডিসপ্লে শো করবে ইন্ডিকেটার। এরপর আপার ডিপার, আপার ডিপারেও কিন্তু শো করবে স্ক্রিনে দেখেন, ডিপার, ডিপারে নেই আপারে। আর স্বচ্ছ লুকিং গ্লাস আছে এটার মধ্যে, এটার মধ্যে কিন্তু স্বচ্ছ লুকিং গ্লাস দেখতে পাচ্ছেন। পিছনে দেখার জন্য লুকিং গ্লাস দুইটা, এইটা একটা আর এইটা একটা। আর এটার মধ্যে দেখেন এখানে একটা পকেট আছে, যেটার মধ্যে কিনা আপনারা অনায়াসে একটা পানির বোতল বা আপনার মোবাইল ফোন ড্রাইভের সময়ে রাখতে পারবেন, যেটাতে আপনারা স্বাচ্ছন্দ্যে, যেমন বাইক চালাইলে তো আপনারা সাধারণত মোবাইল ফোন রাখা বা বের করার সমস্যা হয়, তো সেক্ষেত্রে আপনারা এখানে মোবাইলটা রেখে আপনারা সুন্দরভাবে চালাইতে পারবেন। এরপর যদি আপনি দেখেন যে হচ্ছে এটা হ্যাঙ্গার, এটার মধ্যে একটা হ্যাঙ্গার আছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হ্যাঙ্গারটা। আপনার বাজার ক্যারি করার জন্য হ্যাঙ্গারটা দেওয়া। আপনার হ্যাঙ্গারের মধ্যে বাজার নিয়ে কিন্তু স্বাচ্ছন্দ্যে আপনারা বাজার ব্যাগ ঝুলিয়ে আপনাদের গন্তব্যে পৌঁছাইতে পারবেন। এখানে একটা দেখেন আরেকটা বিশেষ সুবিধা আছে হচ্ছে এটাতে হ্যান্ডলক। আপনারা যদি কোথাও যান বা কোনো ঢালু জায়গায় যান তো সেক্ষেত্রে আপনারা জাস্ট নর্মালি ব্রেকটা চেপে ধরে এটা কিন্তু দিলেই কিন্তু আপনাদের লকটা হয়ে যাবে। এটা আমি এক হাতে ভিডিও করতেছি তো এই কারণে হয়তো বা দেখা সম্ভব হচ্ছে না। জাস্ট এটা ব্রেক করে এটা হচ্ছে চাপ দিলে কিন্তু লক হয়ে যাবে। আর এটা লক হলে আপনার গাড়ির সামনে যাবে না, পিছনেও যাবে না।
এরপর যদি আমি দেখাই আপনাদেরকে, এরপর যদি সামনের অংশে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু দুইটা কালার পাশাপাশি রাখা আছে, আরও দুইটা কালার আছে। এইটাতে কিন্তু অনেক সুন্দর গ্লোসি, দেখেন লাইট ব্লু কালার হচ্ছে গ্রে কালার, এটা স্ট্যান্ডার্ড কালার বলা যায়, বা এটা কিন্তু অত সুন্দরই না। এটা হচ্ছে মিডিয়াম বয়স যাদের, যেমন চল্লিশ পঞ্চাশ বছর বয়স বা পঁয়ত্রিশ বছর প্লাস, তাদের জন্য এই বাইকটি। এটা হচ্ছে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি বাইক, বাহাত্তর ভোল্টের। তো যারা এই বাইকটি নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের ফ্যাক্টরি কিংবা শোরুম থেকে নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা আমি বলে দিচ্ছি, ঢাকা কমলাপুর মুগদা স্টেডিয়াম, স্টেডিয়ামের একশো উনচল্লিশ নম্বর দোকান। আর আমাদের ওয়্যার হাউস বা ফ্যাক্টরি যেটা, এটা হচ্ছে রূপসী রূপগঞ্জ নারায়ণগঞ্জের মধ্যে। আপনারা রূপসীতে এসে ফোন দিলেই হবে। আর আমাদের স্ক্রিনে থাকা নাম্বার তো আছেই, আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের ফ্যাক্টরি বা শোরুম থেকে নিতে পারবেন। অথবা আপনারা যদি বলেন যে আমরা ভিডিও দেখে, ভিডিওর মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে আমরা গাড়ি দিয়ে কনফার্ম করে গাড়ি নেব, তো সেক্ষেত্রে এটাও সম্ভব। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনারা চাইলে ওখানে কল দিয়ে আপনাদের বাইকটি দেখতে পারবেন। আর নিতে নেওয়ার সিস্টেমটা হচ্ছে অনলি নামমাত্র পাঁচ হাজার টাকা বুকিং দিলে আমরা আপনাদের কাঙ্ক্ষিত বাইকটি কুরিয়ারের মাধ্যমে আপনাদের এলাকায় পৌঁছাই দেবো কন্ডিশনের মাধ্যমে। তো এই হচ্ছে সিস্টেম। আর যদি কেউ সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসতেন তো সে তো আসতে পারবেন। এই আর আপনাদের বাইকে কোনো সমস্যা হইলে সব কিছু মালামাল আমাদের এখানে আছে। যারা বলেন যে হচ্ছে স্পেয়ার পার্টস, হ্যাঁ ইলেকট্রিক বাইকে স্পেয়ার পার্টস, স্পেয়ার পার্টস আমাদের অ্যাভেলেবেল। এইদিকে গোডাউন, গোডাউনের মধ্যে অ্যাভেলেবেল স্পেয়ার পার্টস আছে। আর আমি আবারও বলি, ভিডিও শুরুতে বলছিলাম, ভিডিও শেষে বলতেছি, এই বাইকটির দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, অফার প্রাইস পাঁচ হাজার টাকা চলতেছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তো এক লক্ষ তিরিশ হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার ডেলিভারি ফ্রি। তো আপনারা যাতে সঙ্গে আরও গিফট পাবেন, bike cover, helmet, tool box, anti alarm theft, যেটা দিয়ে কিনা অর্থাৎ রিমোট সেট, যেটাতে আমরা লক লক করতে পারেন, আনলক করতে পারেন, এই আর কি। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।